Welcome friend, সমস্ত ধরনের সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই দেখে রাখুন। ভিডিওটি শেয়ার করুন জনস্বার্থে এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। সামনেই লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটের দামামা বেজে গেছে। ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি কিন্তু আসতে শুরু করলো। কবে থেকে সেই চিঠি আসতে শুরু করলো দেখুন, এখানে সাবজেক্টে কি বলা হচ্ছে, serving appointment letter of first training of polling personnel in connection with general election to house of people দু হাজার চব্বিশ। কী বলা হচ্ছে দেখুন, as per aforesaid memo appointment letter of first training to be distributed to the polling personnel through head of institution from sixth March দু হাজার চব্বিশ অনওয়ার্ডস। তাহলে দেখলেন ছয়ই মার্চ দু হাজার চব্বিশ থেকে আপনাদের ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি কিন্তু ডিস্ট্রিবিউশন করবে হেড অফ ইনস্টিটিউশন, মানে অফিসের যিনি হেড, স্কুলের যিনি হেড টিচার বা হেডমিস্ট্রেস, তিনি হচ্ছে এই চিঠি ডিস্ট্রিবিউট করবেন, ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি ডিস্ট্রিবিউট করবেন। এবং আরও কি বলা হচ্ছে দেখুন, hence you are requested to keep your office open including Saturday, Sunday and holidays to receive the said appointment letter. এবং যেটা বলা হচ্ছে যে ছুটির দিন স্যাটারডে, সানডে এবং হলিডে অফিস কিন্তু খোলা রাখতে হবে এই সমস্ত চিঠি রিসিভ করার জন্য। মানে ট্রেনিংয়ের চিঠি তো আসবে, অফিসে আসবে বা স্কুলে আসবে, সেই চিঠিগুলোকে রিসিভ করতে হবে। তারপরে ছয়ই মার্চ থেকে সেটা পোলিং পার্সোনালদের হাতে ডিস্ট্রিবিউট করে দিতে হবে। যদিও এটা একটি ডিস্ট্রিক্টের চিঠি, ব্লক ডেভেলপমেন্ট অফিসার দেখুন এখানে তেহট্ট টু নদিয়া ডিস্ট্রিক্টের সমস্ত অফিসকে দেওয়া হয়েছে। দেখুন office, hospital, school, bank, project সকলকে দেওয়া হয়েছে ওই ডিস্ট্রিক্টের। এর এবং যেটা বলা হচ্ছে যে ছয় মার্চ থেকে এই ফার্স্ট ট্রেনিংয়ের চিঠি ডিস্ট্রিবিউট করতে হবে। এবারে দেখা যাক যে ট্রেনিং কবে থেকে শুরু হয়, মানে খুব শিগগিরই ট্রেনিং শুরু হয়ে যাবে এ থেকে বোঝা যাচ্ছে। ধন্যবাদ।